স্যার, 30-40টা না, 70টা খুন করেছে। পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করে যে কেন তুমি এতগুলো খুন করেছো, তখন সে বলে যে যখন তুম করে মারতাম না, তখন একটা আওয়াজ বেরোতো তাদের মুখ থেকে, এবং এই যে আওয়াজ আছে সেটা আমার কাছে অত্যন্ত মধুর ছিল। হ্যালো বন্ধুরা, আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা একটা সিরিয়াল কিলারের। কিন্তু এই সিরিয়াল কিলারের যেভাবে খুন করত সেটা ইউনিক। তার যে সাজা হয়েছে, তার যে জাজমেন্ট হয়েছে, সেটা শুনেও আপনি কিছুটা হলেও স্বস্তি পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। সালটা 1978, ভারতের রাজস্থানের জয়পুর শহর। প্রথমে একটা লাশ পাওয়া যায়। সেই লাশটার যে কানের নিচে আছে একটা আঘাত আছে এবং তার যে গলার হাড় আছে সেটা পিছন দিক থেকে সেটা ভেঙে গেছে। দ্বিতীয় লাশ পাওয়া যায় জয়পুরের মধ্যেই, সেইখানেও সেম ব্যাপার, কানের পিছনে একটা আঘাত এবং গলার হাড় ভেঙে গেছে। তৃতীয় লাশ এই জয়পুর থেকে একটু দূরে পাওয়া যায়, সেম অবস্থা, সেম সিচুয়েশন। এরপর জয়পুর শহর থেকে 50 কিলোমিটার দূরের যে রেডিয়াসে যে শহরগুলো আছে, ছোটো ছোটো গ্রামগুলো আছে, সেখানেও এই রকম লাশ পাওয়া যেতে থাকে। খবরটা রীতিমতন কম বেশি জয়পুর শহরে ছড়িয়ে পড়েছে, জয়পুরের আশেপাশেও ছড়িয়ে পড়েছে। চায়ের দোকানদার সকালবেলা 4টের সময় যখন চায়ের দোকান খুলে, তখন সে প্রত্যেক দিন ভাবে যে হয়তো আজকে গিয়ে একটা নতুন লাশ দেখব। এইভাবে শহরে প্রায় 20 থেকে 25টা খুন হয়ে গেছে একইভাবে। কিন্তু পুলিশের তদন্ত সেইভাবে এখনও এগোয়নি। তার কারণ যে খুনগুলো হয়েছে না, সেগুলো আলাদা আলাদা পুলিশ থানাতে ছিল এবং বর্তমানেও যেমন পুলিশ থানার মধ্যে তাদের সংযোগ নেই, তারা একে অপরের কেস নিতে চায় না, বলে ওটা ওই থানার কেস, তখনও কিছুটা ব্যাপার এরকম চলত। কিন্তু যখন আস্তে আস্তে এই খবরটা লোকাল নিউজ মিডিয়াতে আসতে শুরু করে, তখন এই জয়পুরেরই এক বড় পুলিশ অফিসার এই ব্যাপারটা লক্ষ্য করে এবং সে সেখানকার যে লোকাল থানা আছে, তাদের যে ইন্সপেক্টররা আছে, তাদেরকে ডেকে বলে তোমরা একসাথে এই কেসটা তদন্ত করো, কি করে কয়েক মাসের মধ্যেই একইভাবে একই সিচুয়েশনে একই সময়ে একটা ফাঁকা রাস্তায় জয়পুরে এতগুলো খুন হয়ে যাচ্ছে। তদন্ত শুরু হয়। পুলিশ রাস্তায় রীতিমতন নজরদারি বাড়িয়ে দেয়, কিন্তু এরপরও পুলিশের হাতে কিছু লাগছিল না। কন্টিনিউয়াস একের পর এক লাশ পাওয়া যাচ্ছিল। লাশের সংখ্যাটা বর্তমানে 30-এ গিয়ে দাঁড়িয়েছে। পুলিশের জন্য ব্যাপারটা ভীষণ অস্বস্তিকর ছিল। মানুষ তো জানতে পেরে গেছে, লোকাল নিউজ মিডিয়াতে টুকটাক এই ব্যাপারে খবর হচ্ছেই।
এর মাঝে এই যে মার্ডারগুলো হচ্ছে, তার যারা ভিকটিম ছিল সেই রকমও কিছু মানুষ ছিল যারা এই জায়গা থেকে পালিয়ে আসতে। প্রথম পুলিশ একটা উইটনেস খুঁজে পায় যে এই খুনি বা এই সিরিয়াল কিলারকে দেখতে পেয়েছে। তার কথা মতন সে জয়পুরের স্টেশনে রাত্রেবেলা নেমে তার যে বাড়িটা ছিল তার দুটো রাস্তা ছিল যাওয়ার জন্য, একটা ক্রাউডেড রাস্তা আর একটা ফাঁকা রাস্তা বা বাইপাস রাস্তা বলতে পারেন। বাইপাস রাস্তাতে সে 5 মিনিট হাঁটলে তার বাড়ি পৌঁছে যাবে, আর মেইন যে রাস্তা সেখান থেকে তার প্রায় 15 মিনিট হাঁটতে হবে। তো এমতো অবস্থায় সে ঠিক করে ওই বাইপাস রাস্তা দিয়ে সে যাবে। যখন সে যাচ্ছিল তখন সে দূরে দেখে যে একটা মানুষ চাদর জড়িয়ে রাস্তার পাশে চুপ করে এরকমভাবে বসে আছে, যেন কোনো একটা পাগল লোক শীতকালে মানে ঠান্ডা সহ্য করতে না পারে চুপচাপ এরকমভাবে ঘুমিয়ে আছে। সে ওই জিনিসটা দেখেও না দেখার ভান করে চুপচাপ তাকে ক্রস করে যায়। যখন তাকে সে ক্রস করে যায়, সে পিছন থেকে শুনতে পায় যে কেউ যেন তার দিকে এগিয়ে আসছে। যেই না সেই লোকটা তাকে এরকমভাবে মারতে আসে, সেমতো অবস্থায় লোকটা পিছন ঘুরে তাকিয়ে কোনোভাবে সেটাকে ট্যাকেল করে সেখান থেকে দৌড় দেয়। এবং যখন লোকটা নিজের প্রাণ বাঁচিয়ে দৌড় দিচ্ছে, সে পিছন ঘুরে দেখছে যে যে লোকটা তাকে মারতে গেছিল তার গায়ে যে চাদর ছিল সেই চাদরটা সে ফেলে দিয়ে সে নিজেও উল্টো দিকে দৌড়াচ্ছে এবং রীতিমতন স্পিডে দৌড়াচ্ছে। এরপর পুলিশ খুঁজতে থাকে আরও উইটনেস। যখন উইটনেস খুঁজতে থাকে তখন সে আরও দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আরও চারজন উইটনেস খুঁজে পেয়েছে এবং তাদের কথাও কিন্তু সেম ছিল। তো পুলিশ এখান থেকে একটা জিনিস আইডিয়া করতে পারে, জয়পুর শহরে যে সিরিয়াল কিলার বেরিয়েছে, যে মানুষকে কানের নিচে মেরে হত্যা করছে, তার বয়স খুব একটা বেশি না, 25 থেকে 30-এর মধ্যে হবে। তার কারণ সে যেভাবে দৌড়েছে, প্রত্যেকটা উইটনেস বলেছে যে কোনো কম বয়সী ছেলে ছাড়া সেটা অন্য কেউ পারবে না। এরপর পুলিশ ডিসাইড করে যে স্কেচ বানাবে। এবার প্রত্যেকটা উইটনেসকে তারা আলাদা আলাদা রুমে বসায়, বসিয়ে তাদের প্রত্যেককে একটা করে আর্টিস্ট দেয় এবং বলে যে আপনি যেরকম ছবি তার দেখেছিলেন যে আপনাকে মারতে এসেছিল, তাদের একটা স্কেচ বানান, আপনার যেরকম মনে আছে আপনি সেরকম বলুন। এবার উইটনেসরা এক এক করে বলতে থাকে এবং যখন 5টা উইটনেসের যে ছবিগুলো আছে না, যেগুলো আর্টিস্টরা বানিয়েছে, যখন পুলিশ দেখে যে তারা বুঝতে পারে যে এটাই হয়তো খুনি। তার কারণ ওই স্কেচে যে ছবি, 5টা আলাদা আলাদা ছবি হয়েছিল, সেটা প্রায় 19-20-এ মিলে গেছে, মানে একটু ডিফারেন্স আছে কিন্তু বেশিরভাগটাই মিলে গেছে। তো সেই ক্ষেত্রে এবার পুলিশের কাছে একটা ছবিও আছে যে এই খুনগুলো খুঁজছে। কিন্তু উল্টো দিকে এই জয়পুর শহর এবং তার সারাউন্ডিংয়ে যে ছোটো ছোটো শহরগুলো ছিল তাতে মৃত্যুর সংখ্যা কন্টিনিউয়াস বাড়ছে। মৃত্যুর সংখ্যাটা বর্তমানে 40-এ দাঁড়িয়ে গেছে। মানুষ রাত্রেবেলা বাইরে বেরোতেই ভয় পাচ্ছে। শীতকাল ছিল, কেউ যদি চাদর বা শাল জড়িয়ে রাস্তা থেকে যাচ্ছে তাকে দেখে রীতিমতন মানুষ ভয় পেয়ে চিৎকার করে বাড়িতে ঢুকে যেত যে এ হয়তো সেই খুনি। সেই খুনিটার একটা নামও পড়ে গেছিল, যেহেতু সে কানের পিছনে মারছিল তো নাম দেওয়া হয়েছিল কানপট্টি সিরিয়াল কিলার। তো এমস্ত অবস্থায় পুরুষের উপর আরও চাপ বাড়তে থাকে। এই খবরটা এবার জয়পুর থেকে সোজা দিল্লির সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও চলে যায়। সেন্ট্রাল গভর্নমেন্টও রাজস্থান সরকারের উপর প্রেশার বানাচ্ছিল যে কে এমন একটা মানুষ যে এইভাবে মানুষকে হত্যা করছে। এবার জয়পুর পুলিশ একটা জিনিস দেখতে পায় যে এই যে সিরিয়াল কিলার, সে কিন্তু সিঙ্গেল মানুষ, মানে ধরুন দল বেঁধে মানুষ রাস্তা থেকে যাচ্ছে, তাদেরকে কোনোভাবে আক্রমণ করে না, সিঙ্গেল মানুষ ফাঁকা রাস্তা, এই জিনিসটা দেখেই আক্রমণ করে। এবার পুলিশ ডিসাইড করে যে ও যখন নিজের ভিকটিম খুঁজছে তখন আমরাই ভিকটিমের জায়গায় দাঁড়াবো, যখন সে মারতে আসবে তাকে ডাইরেক্ট হাতে নাতে ধরব। পুলিশ জয়পুরের যে সমস্ত ফাঁকা রাস্তা আছে সেখানে অ্যাজ এ পথচারী, অ্যাজ এ বাড়ি যাচ্ছে এরকম একটা দেখিয়ে ঘোরাফেরা করতে থাকে এবং তারা চেষ্টা করে যে আইডেন্টিফাই করবে। প্রথম এক দুবার তাদের ফলস যায়, তারা ধরতে পারেনি, কিন্তু 2-3 মাস পর পুলিশ জয়পুরেরই এক অন্ধকার রাস্তায় চুপচাপ দাঁড়িয়ে আছে যে কেউ যদি আক্রমণ করে। সেই মুহূর্তে পুলিশের টিম দেখতে পায় যে একটা মানুষ শাল জড়িয়ে, পুরোটা শালটা জড়ানো আছে, শাল জড়িয়ে একটা গাছের পাশে গিয়ে চুপচাপ এইভাবে বসে। পুলিশের একটা সিক্স সেন্স কাজ করে, ভাবে যে এ হলেও হতে পারে, কিন্তু তদন্ত তো করা যাক। পুলিশ তার কাছে যায়, তাকে ধরে এবং ধরে থানায় নিয়ে আসে। থানায় এসে পুলিশ যখন ইনভেস্টিগেশন শুরু করে তখন তাকে বলে যে আরে ভাই, তুমি ওই শীতের রাতে অন্ধকারে ওখানে শাল জড়িয়ে বসে আছো, তুমি জানো না শহরে একটা সিরিয়াল কিলার ঘুরছে? তখন 1 মিনিটের জন্য পুরো পিন ড্রপ সাইলেন্স সেই ইনভেস্টিগেশন রুমে মেনটেন হলো। তারপর হঠাৎ করে সে চোখ তুলে পুলিশের চোখে চোখ রেখে রীতিমতন বলছে যে স্যার, 40-50টা খুন না, 70টা খুন করেছি। পুলিশ শক, মানে পুলিশ সেইভাবে তো তদন্ত শুরুই করেনি, জাস্ট তদন্ত তো 1-2 মিনিট হয়েছে। সেই মুহূর্তে এই কথা শুনে রীতিমতন পুলিশ কেঁপে ওঠে। এরপর পুলিশ তদন্ত করতে থাকে। পুলিশ জিজ্ঞাসা করে যে তুমি কেন তাদেরকে এইভাবে মেরেছ? সে বলে যে প্রথম প্রথম যখন আমি মারা শুরু করি তখন কোনো কারণ ছিল না, কিন্তু যখন আমি একটা হাতুড়ি দিয়ে প্রথমবারের জন্য কানের পিছনে মেরেছি, সেই যে আওয়াজটা হয় সেই আওয়াজটা আমার কাছে প্রচণ্ড শ্রুতিমধুর ছিল। তারপর আমি ওই আওয়াজটাকে মিস করতে থাকি। এই আওয়াজটা শোনার জন্য আমি 2-3 দিন অন্তর অন্তর রাস্তায় বেরিয়ে যেতাম এবং মানুষকে ঠিক কানের পিছনে মারতাম এবং সেম আওয়াজ বেরোতো, যেটা আমার শুনতে ভালো লাগতো। তো এই কারণেই মেনলি আমি খুন করেছি। পুলিশ এত কিছু শোনার পরেও ভাবছে যে ছেলেটা কি ইয়ার্কি করছে, ছেলেটার বয়স মাত্র 26 কি 27 বছর হবে, এই বয়সে কেউ এরকম করবে, এরকম মাথা কুড়বে, এবং ছেলেটা যেভাবে কথা বলছে তাকে তো নর্মালি লাগছে। তখন পুলিশ ওই সিরিয়াল কিলারকে বলছে যে তোমার নাম কি? সে বলছে আমার নাম শঙ্করিয়া, আমার বাড়ি জয়পুরে। তখন পুলিশ বলছে আচ্ছা তুমি এই জিনিসগুলো করেছো, প্রমাণ কোথায়? তোমাকে যখন আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি তখন তো তোমার হাতে কোনো অস্ত্রও ছিল না। তখন সে বলে যে স্যার অস্ত্র আমার কাছে ছিল, সেটা আপনারা দেখেননি। পুলিশকে এই শঙ্করিয়া সেই গাছের তলায় নিয়ে যায়। দেখে সেই গাছের সাইডে কিছু ঝোপঝাড় ছিল, সেই ঝোপঝাড়ের ওখানে একটা হাতুড়ি রাখা আছে। বলে যে এই হাতুড়ি দিয়ে আমি প্রায় 70টা মানুষকে মেরেছি। পুলিশ তখনও বিশ্বাস করছে না। পুলিশ বলছে প্রমাণ দেখাও। তখন এই শঙ্করিয়া এক্স্যাক্ট ডেট বলে দেয় যে এই ডেটে আমি এই স্থানে একটা মানুষকে মেরেছিলাম। পুলিশ চেক করে, বলে যে হ্যাঁ এই ডেটেই মেরেছিল, এই স্থানেই মেরেছিল। পুলিশ অবাক হয়ে যায় এবং পুলিশ বিশ্বাস না করে পারে না যে এটাই সেই সিরিয়াল কিলার। এবার পুলিশ এই শঙ্করিয়ার বাড়িতে যায়। শঙ্করিয়া যেমন যেমন ডিটেলস তার বাড়ি দিয়েছিল, তার বৃদ্ধ মা বাবা আছে, তার ভাই আছে, তার কাজিনরা আছে, সেগুলো সব একদম হুবহু মিলে যায়। তার মা বাবাকে যখন এই ঘটনাটা বলা হয় তারাও এই জিনিসটা বিশ্বাস করেনি। বলে যে আমার ছেলে বেশ নরম ঠান্ডা ছেলে, সে এরকম জিনিস করতেই পারে না। তখন পুলিশ বলে যে আপনার ছেলের কি অনেক ফ্রেন্ড ছিল? বলে না। আপনার ছেলের কি কোনো ইললিগাল অ্যাক্টিভিটি বা কোনো যে অ্যাক্টিভিটিগুলো ও করতো না সেরকম কিছু কি অ্যাক্টিভিটি দেখতে পেয়েছিলেন আপনি? তখন তার মা বাবা বলে যে এই শঙ্করিয়া প্রাথমিকভাবে ভালোই পড়াশুনো ছিল, সে গ্র্যাজুয়েটও করে। 25 বছর বয়স পর্যন্ত তার জীবন আর পাঁচটা মানুষের মতন ছিল, একদম নর্মাল। কিন্তু 25 বছর যেই হয়, তার কি না কি হয় কেউ বুঝতে পারে না। তার স্বভাব চেঞ্জ হয়ে যায়, সে হুটহাট করে শান্ত হয়ে যায়, আবার হুটহাট করে রেগে যায়। এই জিনিসটা কিন্তু তার মা বাবা বলছে। এবার পুলিশ জিজ্ঞাসা করছে, আচ্ছা রিসেন্টলি মানে লাস্ট 1 বছর ধরে আপনার ছেলে কি রাত্রেবেলা কোথাও বেরোয়? তখন তার মা বাবা ভেবে বলে যে দেখুন, আমার ছেলের না তেমন কোনো বন্ধুবান্ধব ছিল না, কিন্তু লাস্ট 1 বছর ধরে হ্যাঁ ঠিকই বলেছেন যে সে রাত্রেবেলা বেরোয় এবং সে বলে সে বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছে। ধরুন সন্ধ্যেবেলা 7টা 8টা নাগাদ সে বেরোয় এবং ভোরবেলা 3টে 4টে নাগাদ ফেরত আসে। এই জিনিসটা নিয়ে আমরা অনেক কোশ্চেনও করেছি, কিন্তু সে এই কোশ্চেনটা শুনলেই রেগে যেত। এরপর পুলিশ সমস্তটাই বুঝতে পারে। এই সাঙ্কারিয়াকে কোর্টে তোলা হয়। 1 মাসের মধ্যে ডিস্ট্রিক্ট কোর্ট তাকে ফাঁসির আদেশ দেয়। 2 মাসের মধ্যে যে রাজস্থান হাইকোর্ট আছে ফাঁসির রায় বহাল রাখে। 3 মাসের মধ্যে সুপ্রিম কোর্টও এর ফাঁসির রায় বহাল রাখে। তারপর প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এর মার্সি পিটিশন খারিজ করে দেয় এবং 5 মাসের মধ্যে 1979-এ মে মাসে এই শঙ্করিয়ার ফাঁসি হয়ে যায়। এবং যখন ফাঁসি কাটে সে ঝুলবে, তার আগে তার লাস্ট একটা ওয়ার্ড ছিল যে বেকার বেকার মজার জন্য এতগুলো মানুষকে আমি মারলাম, আমার মতন যেন পৃথিবীতে এই রকম কেউ আর না করে, আর এরকম যেন কেউ নাও জন্মায়। তো এই রকম একটা কানপাট্টিয়া কিলারের যে আতঙ্ক ছিল সেটা থেকে জয়পুর শহর বেঁচে যায়। আর এরকম ক্রাইম থ্রিলার স্টোরি ফরম্যাটে শুনতে যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।